শেখ, এরকমই আমাদের একজন দর্শক ভাই প্রশ্ন করেছেন। তিনি বলতে চাচ্ছেন যে এখন বর্তমানে যতগুলো মিশন হোক কিংবা স্কুল হোক কিংবা মাদ্রাসাতে অনেক জায়গাতে দেখতে পাওয়া যায় এগুলো মক্তবগুলো থাকে, সেগুলোতে Co-education হয়। তো Co-education সম্পর্কে শরীয়ত কি বলে? Co-education বলতে গেলে সে যে ছেলে আর মেয়েকে এক জায়গাতে রেখে পড়ান একই ক্লাসে।
জি, ছেলে এবং মেয়েদের একসাথে শিক্ষা দেওয়া, সেটা যদি খুব বাল্যকালে হয়, বাচ্চাকালে হয়, তাহলে কোনো আপত্তি নেই। কিন্তু যখন ছেলেরা এবং মেয়েরা ছেলে মেয়েরা ছেলে সম্পর্কে জানতে লাগবে, মেয়েরা ছেলেরা মেয়েদের সম্পর্কে জানতে লাগবে, যখন একে অন্যের ব্যাপারে যখন জানার বোধ বা ইচ্ছা যখন জেগে যাবে, তখন থেকে নিয়ে বড় পর্যন্ত, অর্থাৎ তার থেকে উপর বয়সের ছেলেদের জন্য Co-education দেওয়া জায়েজ না। কারণ ছেলে মেয়েদের মিশ্রণ শিক্ষা দেওয়াতে অনেক ফিতনা সৃষ্টি হয়। তার মধ্যে একটি বিরাট ফিতনা হলো এই যে কুসংস্কারে লিপ্ত হওয়ার একটা বিরাট মাধ্যম হয়ে দাঁড়িয়ে যায়। দ্বিতীয় কথা হলো যে নারীদের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্য সেখানে মিটে যায়। অর্থাৎ নারীদের বৈশিষ্ট্য হলো পুরুষদের থেকে দূরে থাকা। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কুসংস্কার বা খারাপ কাজ বা অবৈধ কাজ, জেনা জেনা এই সমস্ত জিনিস থেকে দূরে দূরে থাকতে বলেছেন, বরং এর যেগুলো মাধ্যম হতে পারে সেগুলো থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। আল্লাহ পাক বলছেন ওয়ালা তাকরাবুজ জিনা, তোমরা জেনার নিকটে যেও না। অর্থাৎ যে সমস্ত জিনিসগুলি তোমাদেরকে জেনার দিকে টেনে নিয়ে যাবে সেগুলোর দিকে যেও না। দ্বিতীয় কথা হলো যে পর্দা করা হলো ওয়াজিব, শরীয়তে পর্দা করা হলো ওয়াজিব। আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহান নবী কুল লিআজওয়াজিকা ওয়া বানাতিকা ওয়া নিসাইল মুমিনিন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন যালিকা আদনা আন ইউরাফনা ফালা ইউযাইন। হে নবী, তুমি তোমার স্ত্রীগণকে, তোমার মেয়েদেরকে এবং মুসলমানদের মুসলমান সমস্ত নারীকে বলে দাও তারা যেন মাথা থেকে নিয়ে পা পর্যন্ত একটা বিরাট বড় চাদর দিয়ে তারা শরীরকে আচ্ছন্ন করে নেয়। সুতরাং যারা যেখানে Co-education দেওয়া হয় সেখানে এই পর্দার ব্যবস্থা থাকে না, পর্দার ব্যবস্থা, পর্দাটা ভালো করে পুরোপুরিভাবে মানা হয় না। তৃতীয় কারণ হলো এই যে বাচ্চাদেরকে, মেয়েদেরকে আমরা বাল্য থেকেই শিক্ষা দিব। সুতরাং যদি Co-education করা হয় তাহলে বাচ্চা, মহিলা, ছেলেই হোক কিংবা মেয়ে হোক, তার অন্তরে একটা পর্দার যে একটা শিক্ষা, সে শিক্ষাটা তার অন্তরে বসবে না। সুতরাং এইগুলো ফিতনা ফাসাদের কারণে Co-education থেকে বাচ্চাদেরকেও, ছোট ছোট কচিদেরকেও উত্তম হবে যে Co-education না দেওয়া, কিন্তু যতক্ষণ পর্যন্ত তাদের শউর বা তাদের চাহিদা না জেগে যায় অতক্ষণ তার উপরে এটা না যায়, এটা না যায়। কচি কাঁচা বাচ্চাদেরকে দিয়ে দিতে পারেন, কিন্তু না দেওয়াটা উত্তম। কিন্তু যারা কচি কাঁচা না, যারা বড় হয়ে গেছে, যারা বালেগ হয়ে গেছে বা বালেগের আশেপাশে হয়ে গেছে, মুমাইয়াজ হয়ে গেছে, তাদেরকে পৃথক পৃথক শিক্ষা দেওয়াটাই উত্তম বা জরুরি। জি।